Hello and welcome back to my channel. আমি নন্দিতা, ভালো আছি আমি, আশা করি তোমরাও অনেক ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। নতুন আবারও একটা gardening ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। গত বছর প্রথম ফুল দেয় এই কাঠগোলাপ গাছটা, এবার আবার দ্বিতীয়বারের মতো তৈরি হয়েছে ফুল দেওয়ার জন্য। গাছটা একটা মাটির টবে ছিল, সেখান থেকে রিপোর্টিং করে আমি এই টিনের ডাব্বাটাই বসিয়েছি, আর তাতেই এত ভালো গ্রোথ। মাত্র তিনটে ডাল, একটা ডালেই তিনটে ডাল বেরিয়েছে, আর তিনটে ডালের মধ্যে একটাতেই ইনফ্লো এসেছে। এখন দেখা যাক ফুলগুলো গত বছর তো পুরোপুরিভাবে ফুলে প্রকাশিত হয়নি, এই বছর কি হবে। গত বছর পুরোপুরিভাবে ফুলে প্রকাশিত না হওয়ার একটা যথাযথ কারণ ছিল, কারণ গত বছরের তাপমাত্রার তুলনায় বৃষ্টির পরিমাণ কম ছিল। তবে এইবার গ্রীষ্মকাল পড়ার সঙ্গে সঙ্গেই দুই থেকে তিনবার বৃষ্টি হয়ে গেছে আমাদের এদিকে, তাই হয়তো গাছটার এত ভালো গ্রোথ। আশা করি গত বছরের মতো এবার এই কুড়িগুলো নিরাশ করবে না, পুরোপুরি ফুলে প্রকাশিত হবে। এবারে নাগচম্পা গাছটা আমি টিন থেকে তুলতেই পারিনি, সেই কারণের জন্য গোড়ার মাটি হালকা খুচড়ে খাবার প্রয়োগ করে দিয়েছি আর প্রুনিং করে দিয়েছিলাম। প্রুনিং করার পরে যে ডালগুলো ছিল সেই ডালগুলো আমি মাটির মধ্যে এইভাবেই বসিয়ে দিয়েছি, আর এর থেকে চারা হয়ে গেছে। কিন্তু দুদিন আগে যে ঝড়টা হয়েছিল তাতে আমার একটা নাগচম্পার চারা উল্টে গেছিলো, তাতে থেকেই দেখলাম যে খুব সুন্দরভাবে শিকড় গজিয়েছে, কিন্তু শিকড়গুলো খুব বেশি বড় হয়নি, তাই মাটিটাকে ভালো করে আঁকড়ে ধরতে না পারায় তার এই দুর্গতি। আমি আবারও বসিয়ে দিয়েছি সেই মাটিগুলোর মধ্যেই, এখন দেখা যাক কি হয়। তবে হ্যাঁ, টুকটাক করে ফুল দিচ্ছে। আমরা অনেকে কি করি যে চারা গাছে কড়ি আসলে সেই কড়িটা আমরা কেটে দিই, কিন্তু আমি সেক্ষেত্রে মায়া ত্যাগ করতে পারি না বলে আমি চারা গাছেই ফুল নিয়ে নিই। যে নয়নতারা গাছগুলো বসিয়েছিলাম তাতে খুব সুন্দর গ্রোথ নিয়েছে, আবার তার সঙ্গে যে দোপাটি গাছটা বসিয়েছি তাতে আরও ভালো গ্রোথ নিয়েছে, কি সুন্দর ঝাঁকড়া হয়েছে, সঙ্গে আবার কুড়িও চলে এসেছে। এদিকে শ্বেতকাঞ্চন গাছটা কুড়িতে কুড়িতে ভর্তি হয়ে গেছে। আজ সকালে বেশ কিছু ফুল তুলে পুজোতেও লাগিয়েছি। আরও দেখো কত সুন্দর কুড়ি এসেছে। আমি জানি না এই গাছের পাতাগুলো এত ভালো লাগে, খুব সুন্দর লাগে, ফুল আসুক বা না আসুক, কিন্তু এর পাতাতেই যেন ছাদ বাগান খুব সুন্দর শোভা দেয়।
এই করবিটা অনেক দিনের গাছ, আমার ছাদ বাগানের প্রথম গাছ। হয়তো এর আগের ভিডিওতে তোমাদের বলেছি। আগে প্রচুর ফুল দিত, কিন্তু এখন কি হয়েছে জানি না। গত দুই তিন বছর ধরে এইভাবেই কুড়ি জ্বলে যাচ্ছে আর ফুলগুলো আকারে ছোট হচ্ছে, আর কুড়িগুলো মাঝে মাঝে ঝরে পড়ে যাচ্ছে। এই হয়েছে এর সমস্যা। ছাদ বাগানে দুটো টগর গাছ রেখেছি, একটা সিঙ্গেল আর একটা থোকা। আর এই যে আমার কৃষ্ণচূড়া গাছটা, জানি না ফুল হবে কি, তবে এর পাতা এত সুন্দর লাগে, সত্যি অপূর্ব। আমার অ্যাডেনিয়াম গাছগুলো দেখতে দেখতে ফুলে ফুলে ভরে গেছে। গত বছর যেই গাছটা সব থেকে বেশি ফুল দিয়েছিল সেই গাছে এখনও কুড়ি আসেনি, কিন্তু এদিকে বাকিগুলো ভরে গেছে। এদিকে কাটিং দিকে তৈরি করা বাগানবিলাস গাছটাও ফুলে ফুলে ভরে গেছে। আমি এদিকে খেয়াল করিনি, এদিনকার ঝড়ে এসে গাছটাকে হেলিয়ে দিয়েছে। আজকে হঠাৎ করে বার করতেই দেখি গাছটা হেলে রয়েছে। এখন ওইভাবেই থাক, ফুলটা হয়ে গেলে গাছটা প্রুনিং করে দেবো এবং বড় জায়গায় রিপোর্টিং করে দেবো। আমি অত শত বাগানবিলাসের নাম জানি না, বলেছি তো, যখন যাকে ভালো লাগে নার্সারিতে গিয়ে তাকে আপন করে তুলে নিয়ে চলে আসি। যেমন এই যে এই হলুদ বাগানবিলাসটা, সূর্যের তাপে ফুলের কালারটা নষ্ট হয়ে গেছে, কিন্তু তাও একটা অন্যরকম শোভা সৃষ্টি করেছে। এবারে আসি আমার ছাদ বাগানের সবথেকে সুন্দর ফুল পর্তুলিকা। পর্তুলিকা গাছগুলো প্রতিটা টবের গোড়ায় গোড়ায় গ্রো ব্যাগের মধ্যে এমনভাবে হয়ে রয়েছে, বড় গাছগুলোকে বাড়তেই দিচ্ছে না। তাই বাধ্য হয়ে আমি গাছগুলোকে তুলে ফেলে দিচ্ছি, কাউকে দিয়ে দিচ্ছি, না নিচে কোনো জায়গা দেখে সেখানে লাগিয়ে দিচ্ছি। কথাই আছে না, অতিরিক্ত কোনো কিছু ভালো না। গাছগুলোকে আমি ভীষণ ভালোবাসি। এর ফুল সত্যি সকালবেলাটা আমার একদম মাতিয়ে রাখে। যখন সূর্যের আলো ছটা এসে পড়ে তখন ছাদ বাগান ফুলে ফুলে ভরে ওঠে নানান রঙে। কিন্তু আমি সত্যিই নিরুপায়। এই পর্তুলিকা গাছগুলোকে যদি আমি না তুলি তাহলে বড় গাছগুলোর গ্রোথ নষ্ট হবে এবং সেই পরিমাণে গাছ থেকে ফুল পাবো না। তাই আমাকে গাছগুলোকে তুলে ফেলতে হচ্ছে। অ্যাডেনিয়াম গাছের গোড়াগুলোই দেখো না এমনভাবে হয়ে রয়েছে, এগুলোকে তুলে না দিলেই নয়।
একবার বড় বড় গাছ হয়ে গেছিলো, সেই গাছগুলোকে তুলে আমি নিচে লাগিয়ে দিয়েছি, আবারও নতুন করে হয়েছে। আসলে কিছুদিন ধরে আমি ছাদ বাগানে কাজ করার সেই মতোভাবে সময় পাচ্ছি না, তাই আর কি এই অবস্থা গাছের গোড়াগুলোর। নইলে এত পর্তুলিকা গাছ আমি টবের গোড়ায় হতেই দিতাম না। এই যে আমার সকালের কিছু মিষ্টি মুহূর্ত ছবি পর্তুলিকা ফুলের। প্রথমত ইচ্ছে ছিল যে প্রতিটা টবের গোড়ায় গোড়ায় একটা করে পর্তুলিকা ফুলের গাছ রাখবো, যেটা থেকে ফুল হবে, সকালবেলাটা আমার নানান ফুলের রঙে মেতে উঠবে ছাদ বাগান। কিন্তু এখন দেখছি এটাই আমার সবথেকে ক্ষতিকর হয়ে উঠছে। তো ঠিক আছে, আজ আসি, আজ এতটুকুই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।